প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভাবসম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হলো নদীর এপার কহে ছাড়িয়া নিশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। মূল ভাব, অতৃপ্তি মানব চরিত্রের একটি স্বভাব ধর্ম। অধিকাংশ মানুষ স্বীয় অবস্থায় সুখী ও সন্তুষ্ট নয়। সুখী মানুষও নিজের চেয়ে অন্যকে বেশি সুখী মনে করে। শুধুমাত্র সুযোগের অভাবে কিংবা নিয়তির প্ররোচনায় আরাধ্য অর্জিত হচ্ছে না, এই ধারণা মনে লালন করে দীর্ঘশ্বাস ফেলে অনেকেই। অন্যের সৌভাগ্যকে চক্ষুশূল করে ঈর্ষাকাতর হয় কিছু মানুষ। সম্প্রসারিত ভাব, মানুষের আশা আকাঙ্ক্ষা অন্তহীন। সে তৃপ্তিহীন আশা আকাঙ্ক্ষা করার ক্ষমতা অসীম, কিন্তু তা বাস্তবায়ন করার ক্ষমতা সীমিত। তাই সে আশা করে প্রচুর, পায় অল্প। এটাই তার চিরন্তন অতৃপ্তির কারণ। সুখ এমনই এক স্বর্ণমৃগ যে তাকে পাওয়ার জন্য সবাই লালায়িত। সুখের অনন্ত প্রত্যাশায় মানুষ অস্থির। নিজে যতই সুখ স্বাচ্ছন্দ্যে থাকুক না কেন, পরের ঐশ্বর্য ও সুখ শান্তিকেই সে বড় করে দেখতে অভ্যস্ত এবং এ কারণেই সে সর্বক্ষণ অতৃপ্তি ও অশান্তির মধ্যে কাল কাটায়। এই অতৃপ্ত ও অশান্ত মানুষেরাই অতি উদ্ধৃত কবিতাংশে রূপক নদীর দুই পার। পরস্পর বিচ্ছিন্ন নদীর দুই পারের প্রত্যেকেই একে অন্যকে তার চেয়ে সুখী মনে করে, অথচ তারা কেউ কাউকে চেনে না। যদি একে অন্যের আসল পরিচয় জানে, তাহলে দেখা যাবে যে তাদের মনেও বিরাজ করে কত না অশান্তি। তাই অন্যের প্রতি ঈর্ষান্বিত না হয়ে নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার মধ্যেই সর্বোচ্চ সুখ লাভ করা সম্ভব। মূলত মনের সুখই প্রকৃত সুখ। মন্তব্য: নদীর এপার থেকে অন্য পারের দৃশ্যাবলী যেমন সুন্দর মনে হয়, তেমনি মানুষও মনে করে অন্যেরা তার থেকে সুখে আছে। কিন্তু প্রকৃতপক্ষে পৃথিবীতে কেউই পরিপূর্ণভাবে সুখী নয়, কারণ আত্মসন্তুষ্টির সজীববৃত্তেই সকল সুখ অন্তর্নিহিত।